অবশেষে শেষ রক্ষা হচ্ছে না ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের। নতুন খেলা শুরু করলো জামাত। এইদিকে শেখ হাসিনাকে ফেরত আসছে সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আওয়ামী লীগকে আর দাবায় রাখা সম্ভব হবে না। আওয়ামী লীগ গোপনে নানান কর্মসূচি নিয়ে মাঠে নামছে এবং গোপন প্রস্তুতি নিচ্ছে। গোপন প্রস্তুতির মধ্যে বলা হয়েছে যে নিষেধাজ্ঞার মধ্যেও এক মাসের কর্মসূচির পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ।
মঙ্গলবার জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর যে বৈঠক ছিল, সেই বৈঠক জামাত বয়কট করেছে, বর্জন করেছে।
প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে চরমোনাই পীর তিনি কি বলছেন? বলছেন, একটি দলের সঙ্গে বিদেশে বসে কোনো সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মন্ডলী, এবার ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদে পড়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিপদ থেকে কিছুতেই রক্ষা পাবে না ক্ষমতা না ছাড়া পর্যন্ত। অপরদিকে জামাত এবং বাংলাদেশের কয়েকটি বড় বড় রাজনৈতিক দল ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানে সরাসরি একবারে হুমকিমূলক কথা বলতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর ইউনূসের সঙ্গে থাকা উপদেষ্টা এবং সমন্বয় একটা কঠিন বিপদে পড়ে গেছে। অপরদিকে আন্তর্জাতিকভাবেও ডক্টর ইউনূসের উপর কঠিন চাপ এসেছে। প্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো মুহূর্তে ক্ষমতা ছাড়তে পারেন। অপরদিকে শোনা যাচ্ছে শেখ হাসিনা দ্বিগুণ শক্তি নিয়ে দেশে ফিরবেন। দর্শক বন্ধু, বেশি কথা বলতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই সমস্ত তথ্য পেয়ে যাবেন সেনাপ্রধান কি অ্যাকশন নিচ্ছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
হচ্ছে এমন যে আওয়ামী লীগের গোপন প্রস্তুতি, সেখানে গোয়েন্দা প্রতিবেদনের বরাত দিয়ে লেখা হয়েছে যে আওয়ামী লীগ গোপনে নানান কর্মসূচি নিয়ে মাঠে নামছে এবং গোপন প্রস্তুতি নিচ্ছে। গোপন প্রস্তুতির মধ্যে বলা হয়েছে যে নিষেধাজ্ঞার মধ্যেও এক মাসের কর্মসূচির পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ। প্রতিষ্ঠা বার্ষিকীতে অশান্তির পায়তারা, নগরীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল, কর্মসূচি ইত্যাদি। আজকে আওয়ামী লীগকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা দিয়েছে। কি কারণে? এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামে একটি ট্রাইব্যুনালে আওয়ামী লীগ জুলাই অগাস্টে আওয়ামী লীগ নাকি হত্যাযজ্ঞ চালিয়েছে, তার জন্য বিচার, এবং এই বিচারটি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, এমন আদেশ জারি করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। কে কাকে আসলে নিষিদ্ধ করে? আজকে এই যে আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনালটি, এই ট্রাইব্যুনালটির জন্ম সৃষ্টি হয়েছিল উনিশশো একাত্তর সালে মানবতা বিরোধী অপরাধীদের শাস্তি নিশ্চিত করবার জন্য। বিগত আওয়ামী লীগ সরকারের সময় এই ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধীদের শাস্তি নিশ্চিত করা হয়েছে। শীর্ষ যুদ্ধাপরাধী একাত্তরের অনেকের ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তারই প্রতিশোধ হিসেবে, এগুলো আমি অনেকবার বলেছি, আবার বলছি, প্রতিশোধ হিসেবে আজকে সুযোগ পেয়ে আওয়ামী লীগকে ষড়যন্ত্রমূলকভাবে বিতাড়ন করে আজকে কর্মসূচি নেওয়া হয়েছে সেই যুদ্ধাপরাধীদের পক্ষ থেকে যে আজকে আমরা সুযোগ পেয়েছি, আজকে চান্স পেয়েছি, আজকে আওয়ামী লীগকে এই ট্রাইব্যুনালেই ফাঁসিতে ঝুলাবো, এই ট্রাইব্যুনালেই জবাই করবো।
কি হাস্যকর! আজকে ধরুন আমরা যারা রাজনীতি করি না, তাদের কথা এটি যে আপনি আওয়ামী লীগের থেকে ভালো শাসন দিন, তাহলে আমরা আওয়ামী লীগকে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবো। আজকে দশ মাস এগারো মাসে আওয়ামী লীগের থেকে কি ভালো শাসন দিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকারটি দায়িত্বে আছেন তারা, কিংবা এই সরকারের পৃষ্ঠপোষক যারা জামাত জঙ্গি জোট, দেননি। আজকে দেশের মানুষের জীবনকে অনিশ্চয়তায় ভরিয়ে দিয়েছেন। আজকে যে এই যে সরকারটি, এই সরকারটির যে বৈধতা কোনো প্রেক্ষাপটেই নেই। একটি অবৈধ সরকার, একটি অবৈধ সরকার একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবার সাহস পায় কিভাবে? এটি সবচেয়ে বড় প্রশ্ন। বিগত সময় আওয়ামী লীগ সরকারের কথাই যদি বলি, আওয়ামী লীগ সরকার এক জামাতকে নিষিদ্ধ করতে এক লক্ষ বার মনে হয় ভেবেছে তাদের কর্মকালীন সময়ে, তাদের ক্ষমতাকালীন সময় এক লক্ষ বার ভেবে তাও শেষ পর্যায়ে এসে আওয়ামী লীগের পতনের তিন দিন আগে জামাতকে নিষিদ্ধ করেছে। তাও আবার কিছু উগ্রপন্থীর পরামর্শে। আওয়ামী লীগের সাথে আমি বলবো জোটে, আওয়ামী লীগ চোদ্দ দলীয় জোটে কিছু উগ্রপন্থী বামপন্থী রাজনৈতিক দল আছে, তাদের পরামর্শে জামাতকে নিষিদ্ধ করেছে। যাই হোক, নিষিদ্ধ করেছে জামাত, সেটি একটা ভিন্ন প্রেক্ষাপটের রাজনৈতিক দল, কারণ বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ মানে না, এটা এটা এখানে ভনিতার কিছু নেই, এখানে অ্যাক্টিং এর কিছু নেই, অভিনয়ের কিছু নেই, এটি একটি মানে না, না মানা একটি দল। এই যে ভারত পাকিস্তান যুদ্ধ যখন হলো, সংঘাত হলো, যুদ্ধ তারা বলে না পূর্ণাঙ্গ যুদ্ধ, এই সংঘাতের সময় আপনারা জামাতের রূপ দেখেছেন। এই সংঘাত সময়কালে মে মাসের সাত তারিখে যখন সংঘাতটা হলো, সেই দিন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন। আপনারা একটু সেই স্ট্যাটাসের নিচে গিয়ে দেখুন যে জামাত সমর্থকরা কতটা পাকিপন্থী। পাকিপন্থী, পাকিস্তানকে এত ভালোবাসে, আমি বারবার বলি যে পাকিস্তানকে এত ভালোবাসে, পাকিস্তানের প্রতি এত প্রেম, এত ভালোবাসা, অথচ পাকিস্তানিরাও জামাতিদের ভালোবাসে না, পছন্দ করে না। বাংলাদেশের জামাতকে তো পছন্দ করে নাই, পাকিস্তানেও জামাতের কোনো অস্তিত্ব নেই। আজকে সেই জামাত আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার প্রধান ভূমিকা, এই সরকারকে দিয়ে আহ প্রধান ভূমিকায় অবতীর্ণ। আজকে বলবো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে। আওয়ামী লীগ কেন মানবেন আপনারা, আপনাদেরকে নিষিদ্ধ করা হচ্ছে? এই সরকারটি কি, আমি তো বারবার বলি, এই সরকারটি কি বৈধ সরকার? একটি রাজনৈতিক সরকার, জনগণের মাধ্যমে নির্বাচিত সরকার, তার নির্দেশনা আপনারা কেন মানবেন? এই যে পত্রিকা কেন বলছে যে গোপন প্রস্তুতি, গোপন প্রস্তুতির কিছু নেই। সাড়ে তিন লক্ষ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে, আর কত গ্রেপ্তার করবে? আরো সাড়ে তিন লক্ষ। প্রস্তুত হন। আপনি রাজনীতি করেন, রাজনীতি করতে হলে আপনার গ্রেপ্তার হতে হবে, জেল হতে হবে, জুলুম হতে হবে। কারণ আমার প্রশ্ন যে আমার ভালো শাসন দরকার। আওয়ামী লীগের ষোলো বছরের শাসন যদি খারাপ হয়, তার থেকে ভালো শাসন দরকার। সেই শাসনকে আমি পাচ্ছি কিংবা আগামী দিনে পাবো? কাদের হাত দিয়ে পাবো? বিএনপি, জামাত, এনসিপি তাদের হাতে পাবো? কোনো সম্ভাবনা নেই। তাহলে আওয়ামী লীগ কি দোষ করলো? আওয়ামী লীগ তো কোনো দোষ করেনি। এই যে আওয়ামী লীগের যে মিথ্যা বিচারটা করা হচ্ছে, আওয়ামী লীগের আসলে কোনো অপরাধ নেই। আমি একজন সাধারণ মানুষ হিসেবে, সাধারণ নাগরিক হিসেবে বলতে পারি যে জুলাই আগস্টে অন্ততপক্ষে এই হত্যার নামে যে বিচারের নামে যে প্রহসনটা করা হচ্ছে, সরকার, আওয়ামী লীগ ছিল সরকারে, আওয়ামী লীগের দায়িত্ব ছিল রাষ্ট্রের জানমালের নিরাপত্তা দিতে। যাই, এই জানমালের নিরাপত্তা তো আওয়ামী লীগ দিয়েছে, কিন্তু এই যে আজকে যারা বিচার করছে, মেট্রো রেল কারা পুড়িয়েছে? জুলাই আগস্টের আন্দোলনকারীরা। বিটিভি ভবন কারা পুড়িয়েছে? জুলাই আগস্টের আন্দোলনকারীরা। সরকারি বিভিন্ন স্থাপনা কারা পুড়িয়েছে? মানুষকে কারা মেরেছে? যে অস্ত্র পুলিশের হাতে থাকে না, সেই অস্ত্র দিয়ে কারা মেরেছে?
পুলিশকে কারা মেরেছে? আজকে বিচার হওয়া উচিত কার, কাদের? অথচ বিচারটা উল্টো হচ্ছে। এবং প্রহসনের বিচার। আজকে এক বছর হতে চললো, আমরা এগারো মাসে অবস্থান করছি। আজকে আওয়ামী লীগকে এসব গোপন টোপন না, প্রকাশ্যে প্রস্তুতিতে বের হতে হবে। আমরা দেখছি আস্তে আস্তে এগুলো দেখছি। আগামী তেইশে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী, ছিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী, ছিয়াত্তর বা সাতাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। কাজেই আওয়ামী লীগকে বের হতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। কারণ আমাদের রাজনৈতিক দল, আমরা এটা ভাববার কোনো কারণ নেই যে আমাদের স্বর্গ থেকে একটা রাজনৈতিক দল এসছে। আমি বারবার এই কথাগুলো বলি, এই কথাগুলো রিপিট শুনতে শোনা যায়, কিন্তু তারপরেও আমাদের কপালে এমন ভাগ্য জোটেনি যে স্বর্গ থেকে রাজনৈতিক দল এসছে, সেই দল রাতারাতি ছয় মাস, এক বছর বা পাঁচ বছরে সবকিছু পাল্টে দেবে, প্রশ্নই আসে না। অন্যান্যরা যেহেতু দুর্বৃত্ত, আওয়ামী লীগও যদি দুর্বৃত্ত তার মধ্যে থেকে থাকে, আমি বলবো, আমরা বলবো দুর্বৃত্তটাকে একটু দূরে রেখে অন্যদের থেকে ব্যতিক্রম হতে হবে আওয়ামী লীগকে। আজকে আওয়ামী লীগ জনপ্রিয়, বিভিন্ন সার্ভে বিভিন্ন রিপোর্টে আজকে জনপ্রিয় হিসেবে দেখছি কেন? এই মুহূর্তে মাঠে কার্যরত আছে বিএনপি, জামাত, এনসিপি, তারা তাদের দুর্বৃত্তপনা মানুষ দেখছে। আওয়ামী লীগ সেই অর্থে কার্যক্রমে নেই বিধায় আওয়ামী লীগ জনপ্রিয়। কিন্তু আওয়ামী লীগ যদি আবার দুর্বৃত্তপনা কার্যক্রম নিয়ে হাজির হয়, সেটা আওয়ামী লীগের জন্য খারাপ হবে। এবং আওয়ামী লীগের শাসনের কথা বারবার মানুষ মনে করছে, মনে করতে করতে আজকে মানুষ মনে করছে যে না, সেই আওয়ামী লীগ যা ছিল সেটাই ভালো ছিল। এখন যে বন্দোবস্তের কথা বলা হচ্ছে, বন্দোবস্ত শব্দটা বন্দোবস্ত নতুন আমার মুখে বেশি বেশি আসে আর কি, এইসব জামাতিদের কণ্ঠের ভাষা যে বন্দোবস্ত, এই নতুন বন্দোবস্তের কথা বলা হচ্ছে, এই বন্দোবস্ত বাংলাদেশকে রক্ষা করবে না। কাজেই আজকে আওয়ামী লীগ যদি রাজনীতি করতে হয় আপনাদের, আপনাদের মরতে হবে, জেল খাটতে হবে, অনেক কিছু, অনেক কষ্ট সহ্য করতে হবে, করে বাংলাদেশকে রক্ষা করতে হবে এবং নিজেদের শুদ্ধ হতে হবে। এটি আমাদের সর্বস্তরের দেশবাসীর প্রত্যাশা।
হচ্ছে প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে চরমোনাই পীর, তিনি কি বলছেন? বলছেন একটি দলের সঙ্গে বিদেশে বসে কোনো সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন না। তো জামাতও তাই বলছে, কিন্তু যদি ভালো কিছুর জন্য সিদ্ধান্ত পরিবর্তন হয় সেটার বিরোধিতা কেন? সবচেয়ে বড় কথা হলো ফেব্রুয়ারি মাসে রমজানের আগেই নির্বাচনটা, এটা কি কোনো খারাপ কিছু কিনা এটা আগে বলতে হবে। চরমোনাই পীর, জামাত, তারা যে বলছে যে বিদেশে বসে একটা মহা অন্যায় করছে, তার মানে বিএনপি একটা একক বৃহত্তম দল, এই স্বীকৃতিটাই তারা দিতে চাইছে না। এতদিন তারা পনেরো বছর আওয়ামী লীগকে মেনে নিল, আওয়ামী লীগের মানে জাতা খাইল, কোনো সমস্যা হয়নি সম্ভবত মনে হচ্ছে। এখন আর বিএনপিকে সহ্য হচ্ছে না, বিএনপি কিন্তু এখনো ক্ষমতায় নেই। এখনই যদি এই মনোভাব হয় তাহলে পরে কি হবে আল্লাহ মাহবুব। সবচেয়ে বড় কথা হলো খারাপ কি সিদ্ধান্তটা হলো, বিএনপির সাথে এই যৌথ বৈঠকের পর রাজনৈতিক উত্তেজনা কমলো, নির্বাচনটা একটা ঠিক সময় আসলো। আমি তো মনে করি এটা হওয়া উচিত ছিল আসলে জানুয়ারি মাসে, ডিসেম্বর জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে, তারপর পরই রমজান। তো যত আগে ভাগে হবে তত ভালো। তো এই এত লম্বা সময়েও কি সংস্কার প্রশ্নে কোনো সমাধান করতে পারবে না? তাহলে আর দরকারই নেই। তাহলে এই অন্তর্বর্তী সরকারেরই দরকার নেই, নির্বাচনেরই দরকার নেই, নির্বাচন ব্যান করে দেওয়া হোক, পাঁচ বছর দশ বছর আর দরকার নেই।
কারণ নির্বাচন না হইলে অনেকে নানাভাবে আমিও মাতব্বর আমিও মাতব্বর, কারণ নির্বাচন নাই, এখন সবাই রাজা, এখন বনের সবাই রাজা। এখন নির্বাচিত একটা রাজা আসলে তো অন্যদের আর কোনো কাজকর্ম থাকবে না সম্ভবত। সেই কারণে তারা বিরোধিতা করছে, অযৌক্তিক বিরোধিতা। কি কি পয়েন্ট থাকতে পারে আগে বলুক। মানে বৈঠকে বসা যৌথ ঘোষণা বিশাল অপরাধ হয়ে গেল। হ্যাঁ, হতে পারে, এটা সবাই মিলে একটা যৌথ ঘোষণা হলে ভালো হতো, কিন্তু একটা বড় রাজনৈতিক দলের সঙ্গে ভালো কিছু যেহেতু তারেক রহমান আসতে পারছে না, আর বিএনপির মধ্যে একটা চরম একটা বিরোধিতা, এবং সেই বিরোধিতা সবাই বলছে যৌক্তিক, যে নির্বাচনের সময় নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে কি এমন ঘটনা ঘটলো যে একটা দলের সঙ্গে বিদেশে বসে সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন না? উনি কি বলছে? উনি বলছে যে প্রধান উপদেষ্টা যে ঘোষণা, সেখানে কি বলা আছে? যথেষ্ট অগ্রগতি সাপেক্ষে, তার মানে একটা জোর হলো যে তাড়াতাড়ি অগ্রগতিটা করো, সংস্কার বিচার। তা আমরা সংস্কার বিচার নিয়ে কি আমরা চলতে থাকবো নাকি? বছরের বছর নির্বাচন ছাড়া একটা দেশ চলে? একটা বিদেশ কি মনে করে যে একটা দেশ এরা এখনো ঠিক করতে পারলো না, নির্বাচন নিয়ে এসে একটা নিয়মতান্ত্রিক একটা সরকার করতে পারলো না? এটা তো আমাদের চরম ব্যর্থতা যে আমরা একটা নির্বাচিত গভর্নমেন্ট সামনে আনতে পারছি না। আজকে এই ধরনের বিরোধিতা খুবই অবাক কাণ্ড। আজকে ঐক্যমত্য কমিশনের বৈঠকে জামাত আসে নাই কেন? ওই লন্ডনের বৈঠক কেন এ করলো? এদিকে চরমোনাই পীর বলতেছে যে সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন না। আজব আজব বিরোধিতা, যার কোনো যুক্তি নেই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলছেন, আপনি এককভাবে একটি দলের সঙ্গে বিদেশে বসে বাংলাদেশের কোনো সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন না। এটি আপনি করেছেন কেন তা আমাদের বুঝে আসে না। আপনি আসবেন এবং জাতির কাছে ব্যাখ্যা দেবেন। কি ব্যাখ্যা দেবেন? ব্যাখ্যা তো যৌথ ঘোষণাতেই আছে সব ব্যাখ্যা, এরপরে আর কি ব্যাখ্যা দিবে? মঙ্গলবার বিকেলে ময়মনসিংহ নগরের টাউন হলের তারেক স্মৃতি মিলনায়তনে ইসলামী আন্দোলনের ময়মনসিংহ মহানগর এবং সদর শাখার কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এই কথা বলেন। চরমোনাই পীর বলছেন, আপনারা দেখেছেন বিএনপি বারবার বলেছে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, এক প্রকার পাগল হয়ে গেছে। আর আমরা সবসময় বলি যৌক্তিক সময় নির্বাচন, দেশটা অন্যান্য সময়ের মতো নেই, সব জায়গায় ফেসিবাদের দোসররা এখনো রয়ে গেছে, তাই আগে সংস্কার, বিচার এবং নির্বাচন দিতে হবে। যারা দ্রুত নির্বাচনের কথা বলে তাদের কথায় আমরা ভারতীয় সুর দেখতে পাই, অর্থাৎ ওই যে ভারত বলতেছে সুতরাং তার সাথে মিলায় কথা বলতেছে, তো এটা তো ভালো। ভারত মানে বলবে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হলে আমরা খুশি, তখন সবাই বলবে না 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 ফেব্রুয়ারি মাসে দেওয়া যাবে না, মার্চে। তখন বলবে মার্চে, তারপর বলবে না মার্চে। এইগুলি কোনো কথা? আমাদের কখন নির্বাচন হওয়া দরকার আমাদের সিদ্ধান্ত নিতে হবে। অদ্ভুত ধরনের সব বিরোধিতা এগুলো, মানে আরো একটা মানে সংকট থেকে সমাধানের বদলে আবার অন্য ধরনের একটা সংকট তৈরির চেষ্টা ছাড়া আমি এর বাইরে আর কিছু দেখতে পাচ্ছি না।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না। এর মধ্যে নানান ধরনের কর্মকাণ্ড হয়েছে, তার মধ্যে জামাত ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক ছিল সেই বৈঠকে অংশগ্রহণ করেনি। দর্শক বন্ধু, সবকিছু মিলে আজকের এই ভিডিওতে আপনারা গুরুত্বপূর্ণ তথ্য পেলেন এবং চাঞ্চল্যকর প্রতিবেদনে আপনারা ইনফরমেশন পেলেন সামনের নির্বাচনে কি হতে পারে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কতখানি বিপদে পড়তে পারে। দর্শক, যাই হোক, এ সম্পর্কে আপনারা কি বলতে চান? দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্ট অবশ্যই জানিয়ে দিন। দর্শক বন্ধু, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো আপডেট নিউজ নিয়ে।